কোনোভাবেই যেন মেজর ডালিমের ইস্যুটা এই মুহূর্তে মিডিয়াতে থামছে না কারণ তিনি পুরো জাতিকে হিলাই রাখছেন এতদিন যাবত এই মেজর ডালিমের একটাই পরিচয় ছিল যে তিনি বঙ্গবন্ধু এবং তার যে পরিবার তাদেরকে হত্যার নেপথ্যের একজন প্রধান কারিগর তো এরপরে গতকালকে তার লাইভের গুরুত্বপূর্ণ অংশগুলো যেহেতু আলোচনা হচ্ছে আমরাও আরেকবার আলোচনা করছি কারণ তার এই বক্তব্য তার ছাত্রদেরকে প্রতি আহ্বান সব কিছু মিলিয়ে আমি আবারও বলছি যে বিএনপি একটা বড় ধরনের ঝামেলায় পড়তে যাচ্ছে ইভেন তারেক রহমান বা বেগম খালেদা জিয়া মেজর ডালিমকে ক্ষমা করবেন না আমি এটা অ্যাডভান্সে বলে দিতে পারি যে আপনি কিভাবে বলবেন ভাই যে কোথাও না কোথাও বিএনপির কাছে তো তিনি পছন্দের মানুষ ছিলেন এতদিন যাবৎ কোথাও না কোথাও তো এখন কেন রাতারাতি মেজর ডালিম বিএনপি তার প্রতি উল্টাই যাবে বা ভবিষ্যতে বিএনপি ক্ষমতায় আসলেও মেজর ডালিম কিন্তু বাংলাদেশে যেতে পারবে না কেন পারবে না আসুন হাতে কলমে দেখিয়ে দিচ্ছি আওয়ামী লীগের সাথে মেজর ডালিমের যে দুঃসম্পর্ক বা যে খুব গোসা আওয়ামী লীগের যারা নেতা কর্মীরা আছেন তো এটা কখনোই আসলে দূর হবে না এবার নতুন করে শুরু হয়েছে মেজর ডালিমের গতকালকে লাইভ সাক্ষাৎকারের পর কারণ খুবই সেন্সিটিভ দুইটা কথা তিনি বইলা বসছেন গেল পঞ্চাশ বছর যাবত আওয়ামী লীগ কিন্তু দাবি করছিল টেকনিক্যালি বাট এখন এটা প্রমাণিত সত্য হয়ে গেছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যার পেছনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি জড়িত আওয়ামী লীগ প্রতিদিন বলতো বিষয়টাকে সবাই হাস্যরসে নিত আমিও কখনো পার্সোনালি এটা বিশ্বাস করি নাই কিন্তু মেজর ডালিম যখন গতকালকে আইসা বললেন যে জিয়া তাদেরই একজন ছিল ইভেন বাংলাদেশ স্বাধীন হওয়ার পরপরই বঙ্গবন্ধুকে ক্ষমতা থেকে সরানো হবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ক্ষমতায় আনা হবে এই যে বক্তব্যটা তিনি দিয়ে বসছেন যে পঁচিশ বছরের একটা ম্যাটিকুলার প্ল্যান নিয়েছিলেন ইভেন একটা পার্টি ছিল মেজর ডালিমের চোখে বঙ্গবন্ধু ভারতের দালাল ছিল তাকে সরাতে হবে বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বানাতে হলে শেখ মুজিবকে সরানোর বিকল্প নেই তো এটা যে কোনো এতে হোক তারা সরিয়ে দিয়েছেন তো এখানে এখন দেখেন জিআর উপরে শহীদ প্রেসিডেন্ট জিয়ার উপরে যে দোষটা তিনি এই মুহূর্তে চাপাই দিচ্ছেন এখন তার বক্তব্যের বাকি অংশ যদি সত্য হয় তাহলে এটাও সত্য তার অনেক বক্তব্য কিন্তু ইতিমধ্যে বিএনপি আপনার কোনো ধরনের মন্তব্য ওইভাবে করছে না নাম্বার টু আপনার তিনি আরেকটা দিচ্ছেন যে আহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার ক্ষমতাকে কুক্ষিগত করে রাখতে শব্দটা বুঝছেন তো এটাও তো একটা ফেসিজম বা ফেসিবাদী যারা ফেসিস্ট তারাই তো ক্ষমতাকে কুক্ষিগত করে রাখে তার মানে তিনি শহীদ জিয়াকে অপরপক্ষে ফেসিস্ট বা ফেসিজম হিসাবেই কিন্তু দেখাইতে চাইছেন যেখানে বিএনপি দাবি করছে যে ফেসিবাদের পতন ঘটিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তো মেজর ডালিম সরাসরি বলছেন জিয়া তার ক্ষমতাকে কক্ষিগত করতে সেনা পরিষদের মানে আরবিদের মধ্যে সাড়ে চার হাজার লোককে মেরে ফেলেছিলেন তাহলে তার এই বক্তব্যে সেনাবাহিনী কি বিএনপির প্রতি আর পজিটিভ বা জিয়া পরিবারের প্রতি এতদিন যে পজিটিভ মেন্টালিটি ছিল সেই মেন্টালিটিতে তারা কি আদও আর থাকবে আরো গুরুত্বপূর্ণ বেগম খালেদা জিয়া তিনি কিন্তু ছাড়েন নাই তিনি বলছেন যে তার স্ত্রী নিম্মির ক্যান্সার ছিল তাকে হাউস অ্যারেস্ট করে রাখা হয় উনিশশো ছিয়ানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বইতে আওয়ামী লীগ ছিল তো এমনকি আওয়ামী লীগ যাওয়ার পরেও খালেদা জিয়ার যুগেও নিম্মি আসলে বিপত্তি মানে বিপদে ছিল পাসপোর্ট দেন নাই ফলে ক্যান্সারেই মারা গিয়েছেন তার প্রিয়তমা স্ত্রী নিম্মি এরপরে আরেকটা জিনিস তিনি বলছেন যেটাতে শহীদের সংখ্যা তিন 32 লক্ষ কিভাবে তিন লক্ষ থেকে 30 লক্ষ হয়ে গেছে সেটা নিয়ে তিনি একটা ব্যাখ্যা দিচ্ছেন তার এই ব্যাখ্যাটা যদি সঠিক হয় তাহলে বিএনপি বা বিএনপির যারা বিএনপি অনেক পরিমাণ আছেন অনেক বড় বড় মানুষ এখন জীবিত আছেন তো তারাও যে বলেন প্রতিনিয়ত তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে তাহলে তারা কি মিথ্যা কথা বলে আসছেন একজন মেজর ডালিমি সত্যি কথা বলছেন আর মেজর ডালিমি যদি সব সত্যি বলে থাকেন তাহলে তো অধিকাংশ আওয়ামী লীগের তো ভাই বাদই দেন আওয়ামী লীগ তো শেষ এখন তো বিএনপির উপরে পড়তে হবে ইভেন আমরা জানি দুই লক্ষ মাবোন পাকিস্তানের সেনাদের কর্তৃক ধর্ষণের শিকার হয়েছিল এটা একটা আইডিয়াগত শব্দ হয়তো এদিক সেদিক হতে পারে কিন্তু তিনি বলছেন যে তিনি মাত্র দুইজনকে চিনেন তাহলে বিএনপিও এত বছর যাবৎ যে বক্তব্যগুলো দিয়ে আসছে অন্তত স্বাধীনতার ইস্যুতে তো সেখানে তাদের এই বক্তব্যগুলো তো এখন একটা কাউন্টার পজিশনে পড়ে যায় তো মেজর ডালিমের এই লাইফটা আমি একটু আগে বলছি যে মেজর ডালিমের এই লাইফটা বেসিকালি ফায়দাজনক হয়েছে জামাত ইসলামের জন্য তিনি তার পুরা ঘটনার মধ্যে জামাত একটা শব্দ বলেন না ইভেন তার যে ভালোবাসার জায়গাটা সেটা কিন্তু তার পুরা ভিডিওর মধ্যে তো সেখান থেকে আগামী দিনে বিএনপির রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার পথে সেনাবাহিনীর একটা সফট কর্নার বিএনপির প্রতি ছিল এখন যখন ওই শব্দগুলা তিনি এসে বললেন চার হাজার সাড়ে হাজার থেকে চার হাজারে সম্বদ্ধ শব্দটা বলছেন যাই হোক তো মানে মাইরা ফেলছেন জিয়াউর রহমান তার ক্ষমতায় থাকার জন্য কাকে সেনাবাহিনীর সদস্যদের তো সেনাবাহিনীরই তো এত বড় তাইলে আওয়ামী করে নাই তিনি কিন্তু বলেন নাই আপনি দেখেন তারপরে শহীদ পেয়েছেন জিয়াউর রহমান তিনি বাংলা জানতেন না তিনি বাংলায় লিখতেও পারতেন না তারপর কোরান শপথকীরা তিনি সেই শপথ থেকে সরে গেছেন আপনি বলছেন যে শব্দগুলোর যদি আমরা অর্থ বা ওজন ফিল করতে চাই মেজর ডালিমের প্রত্যেকটা কালকের লাইফটা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করছে বিএনপি ইভেন জিয়াউর রহমানের যেই ছবিটা সব জায়গায় থাকে যে কোদাল গেঞ্জি বলছিলেন যে এগুলা এক ধরনের আউট মানে প্রদর্শন করা হচ্ছিল আপনার আমার তো এগুলা কথা না লাইভটা এখনো আছে ইয়ার পেজে ওনার ইউটিউব চ্যানেলে সাংবাদিক ইলিয়াসের এই সকল তথ্যগুলো বিএনপির জন্য এই মুহূর্তে ভোটের মাঠে কি পরিমাণ যে ক্ষতি করছে এটা শুধুমাত্র বিএনপি এখন অনুধাবন করতে অনেক দিকে ক্ষতি হয়ে গেছে জন্য তো যে সাংবাদিক সাহেব বলছিলেন যে সাংবাদিক ইলিয়াস তিনি নাকি জামাতকে ক্ষমতায় আনতে চান তো এটা কি আসলে ওই কোনো কিছু মেজর ডালিমের এই ইস্যুটাতে বরঞ্চ গতকালকে মেজর ডালিম যেই কথাগুলো বলছেন বঙ্গবন্ধু ভারতের দালাল এই ছাড়া পুরা লাইভের মধ্যে আওয়ামী লীগের জন্য নেগেটিভ হয় আপনি কোনো কিছু এখানে খুঁজে পাবেন না এখানে শেখ পরিবার কতটা আন্তরিক ছিল নিম্মির সাথে তার পরিবার কতটা ভালো ব্যবহার করছিল বঙ্গবন্ধু তিনি কিভাবে তার স্ত্রীকে নিজের মেয়ের মতন জড়ায় ধরছিলেন গাজিরে পায়ে ধরাইতে চাইছিলেন এই জিনিসগুলো আপনি দেখেন তার পুরা লাইভের মধ্যে ব্যক্তি ইস্যুতে বা অন্য ইস্যুতে আপনি বঙ্গবন্ধুর কোনো নেগেটিভিটি পাইছেন বাস্তবতা ছিল না পলিটিশিয়ান হিসেবে যাই হোক মানুষ হিসেবে বঙ্গবন্ধুর তিনি এখানে পজিটিভলি কিন্তু ভাইব করছেন তারপর শেখ রেহানা বা তাদের পরিবার বঙ্গবন্ধুর স্ত্রী সব সম্পর্কে ইভেন শেখ কামাল নিয়ে যে কথিত কথাটা ছিল এত বছর আমরা পিনাকিদারে শুনছি সাংবাদিক ইলিয়াসও বলছিলেন তো এখন তিনি যখন আইসা এগুলা বইলা দিলেন এটাতে কি হলো ওয়ান কাইন্ড অফ আওয়ামী লীগের জন্য কিছুটা হলেও পজিটিভ হয়েছে বাট পুরাটা লাইভ ক্ষতিগ্রস্ত করছে বিএনপি রে আর যেহেতু সামনে নির্বাচন কেউ কেউ এটা বলার চেষ্টা করছেন যে ইচ্ছাকৃতভাবে এখন আনা হয়েছে কেন নির্বাচনের আগে বিএনপির অবস্থানটা ক্লিয়ার করার জন্য যে বিএনপি আসলে কি করছে তবে আমার পার্সোনাল ধারণা সাংবাদিক এলিয়াস আওয়ামী লীগকেই কাউন্টার করার জন্য মেজর ডালেম নিয়ে আসছিলেন এখানে অন্য পরিকল্পনা হয়তো নাও থাকতে পারে কারণ যখন তিনি প্রশ্ন করেছিলেন মেজর তিনি কথা বলছিলেন একটা কথার সাথে রিলেটেড সেখান থেকে তিনি অনেকগুলো শব্দ সামনে নিয়ে আসছেন তো এই টোটাল জামাতের জন্য যাচ্ছে এটা হয়তো অনেকে বোঝার যারা বুঝবেন যারা বোঝার না তারা বুঝবেন না তো তার বক্তব্য নিয়ে অনেক বিতর্ক তর্ক তৈরি হয়ে গেছে ইতিমধ্যে হয়তো আরো চলবে এই গোসিপে আগামী দুই তিন দিন নতুন কোন ইস্যু আসার এক পর্যন্ত ভালো থাকবে